আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটা নতুন এপিসোড নিয়ে আসলাম। আজকে তোমাদের সাথে এই ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো ভেরিকেস ভেইন সম্পর্কে। ভেরিকেস ভেইন কেন হয়, ভেরিকেস ভেইন সামরিক বাহিনীতে কেন ধরে থাকে এবং ভেরিকেস ভেইনের থেকে মুক্তি পাওয়ার কি উপায় আছে, কি ব্যবহার করলে তোমরা ভেরিকেস ভেইন থেকে মুক্তি পাবে, ঠিক আছে? তোমাদের মধ্যে অনেকের দেখা যায় যে ভেরিকেস ভেইনের সমস্যা থেকে থাকে। এই ভেরিকেস ভেইনের সমস্যার কারণে তোমাদেরকে দেখা যায় যে কি বিভিন্ন বাহিনীর মাঠ থেকে তোমাদেরকে আউট করে দেয়, বিশেষ করে সামরিক বাহিনীতে সেনা, নৌ, বিমান, এই তিনটে বাহিনী থেকে কিন্তু ভেরিকেস ভেইন প্রচুর পরিমাণে ধরে থাকে এবং ভেরিকেস ভেইন ভালো করে চেক করে। চেক করার পর যদি তোমার ভেরিকেস ভেইন থাকে তাহলে তোমাকে ওখান থেকে আউট করে দেয়। তো অবশ্যই ভেরিকেস ভেইন কেন হয়, ভেরিকেস ভেইন কি কেন ধরে থাকে সামরিক বাহিনীতে এবং ভেরিকেস ভেইন থেকে মুক্তি পাওয়ার উপায় কি, এই তিনটা টপিক নিয়ে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা তোমরা যাদের ভেরিকেস ভেইনের সমস্যা আছে তোমরা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তোমাদের জন্য অনেক উপকার হতে যাচ্ছে। তো গাইস, প্রথমে আমাদেরকে জানতে হবে ভেরিকেস ভেইনটা কেন হয়। তোমাদের মধ্যে অনেকে দেখা যায় যে ওজনটা একটু বেশি, মানে তোমার হাইট অনুযায়ী তোমার ওজনটা একটু বেশি। এই ওজন বেশি হওয়ার কারণে তোমাদের পায়ের উপর অত্যধিক পরিমাণে চাপ সৃষ্টি হয়। এই চাপ সৃষ্টি হওয়ার কারণে তোমাদের পায়ের রগগুলো ফুলে যায়। এই রগগুলো ফুলে যাওয়ার কারণে তোমাদের মূলত ভেরিকেস ভেইনটা হয়ে থাকে। আরও কিছু কারণ আছে, তার মধ্যে হচ্ছে কি ফুটবল খেলা। আমাদের ফুটবল খেলার মধ্যে যে কী পরিমাণ প্রেশার, কী পরিমাণ দৌড়াইতে হয়, তা শুধুমাত্র যারা ফুটবল খেলে তারাই মূলত আমরা জানি, তাই না? বাট এই ফুটবল খেলার কারণে, অত্যধিক পরিমাণে ফুটবল খেলার কারণে, দৌড়াদৌড়ির কারণে আমাদের ভেরিকেস ভেইনের সমস্যাটা বেশি হয়ে থাকে। বিশেষ করে যারা ফুটবল খেলে তাদের এই সমস্যাটা অত্যধিক পরিমাণে বেশি। এরপর রয়েছে যে ধাপটা, সেটা হচ্ছে যে কি বেশি পরিমাণে হাঁটাচলা করা। অর্থাৎ তুমি অত্যধিক পরিমাণে হাঁটাচলা করো, কোথাও না কোথাও থেকে যাওয়ার সময় বেশি পরিমাণে হাঁটাচলা করো, এই সমস্যাটার কারণেও কিন্তু ভেরিকেস ভেইন হয়ে থাকে। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে কি মানে অত্যধিক পরিমাণে কোথাও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা। হয়তো তোমাকে কোনো একটা, তুমি হয়তো কোনো একটা কাজ করো, এই কাজের কারণে তোমাকে কোথাও না কোথাও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় স্থির, বা কোথাও হাঁটাচলা করতে হয়, মানে এক জায়গায় তুমি কিন্তু রেস্ট নিতে পারতেছো না, তোমার পায়ের পা দুটিকে রেস্ট দিতে পারতেছো না। এই পা দুটিকে রেস্ট না দেওয়ার কারণেও ভেরিকেস ভেইনের সমস্যাটা বা আমাদের পায়ের রগগুলো ফুলে থাকে, ঠিক আছে? এই পা ফুলে যাওয়ার অর্থাৎ পায়ের রগগুলো ফুলে যাওয়ার মূলত কারণটাই হচ্ছে ভেরিকেস ভেইন। এখন আসি সামরিক বাহিনীতে কেন ভেরিকেস ভেইন ধরে থাকে। তোমরা হয়তো অনেকে লক্ষ্য করে থাকবে, যারা ডিফেন্সে আসার চিন্তা ভাবনা করো বা স্বপ্ন দেখো, তারা হয়তো ডিফেন্সের যে আমাদের প্যারেড বা বিভিন্ন কাজকর্ম হয়ে থাকে তাদের হয়তো তোমরা বিভিন্ন ভিডিওতে তোমরা দেখো, তোমরা এর সাথে পরিচিত। বাট এখানে কিন্তু সামরিক বাহিনীতে কিন্তু তোমাকে প্রথম জয়েন করতে হলে তোমাকে ছয় মাস মান ছয় মাস অথবা নয় মাস তোমাকে ট্রেনিং শেষ করতে হবে। এই ট্রেনিংয়ের মধ্যে তোমাকে ঘন্টার পর ঘন্টা কোথাও না কোথাও অত্যধিক পরিমাণে পায়ের উপর চাপ প্রসার করতে হবে। তোমাকে যে ড্রিল শেখানো হবে, তোমার পিটি প্যারেড, তোমাকে সব কিছু এনিথিং, তোমাকে সব কিছু তোমার এই দুই পায়ের উপরে তোমাকে প্রেশার দিতে হবে। বাট তুমি যদি তোমার যদি ভেরিকেস ভেইন সমস্যা থেকে থাকে তাহলে তোমার দেখা যাবে কি তুমি এই ট্রেনিংটা তুমি সম্পূর্ণভাবে শেষ করতে পারতেছো না, তোমার পায়ে ব্যথা, চুলকানি, কামড়ানো ইত্যাদি অনেক রকমের সমস্যা হয়ে থাকবে তোমার এই ভেরিকেস ভেইনের সমস্যার কারণে। ওকে, এই মূলত এই এই কারণগুলোর কারণে তোমাদেরকে সামরিক বাহিনীতে বা অন্যান্য বাহিনীতে মূলত ভেরিকেস ভেইন সমস্যাটা চেক করে থাকে, পরীক্ষা করে থাকে, ঠিক আছে, এবং ভেরিকেস ভেইনের সমস্যার কারণে আউট করে দেয়। ওকে, এখন আসি ভেরিকেস ভেইন সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি। প্রথমত আমি তোমাদেরকে বলবো সার্জারি। অর্থাৎ সার্জারির মাধ্যমে তোমরা অনেকে দেখা যায় যে কি ভেরিকেস ভেইনের সমস্যাটা সলভ করে থাকে, বাট সার্জারি করলেও কিন্তু এই সমস্যাটা কিন্তু একেবারে সলভ হয় না। এই সমস্যাটা কিন্তু পরবর্তীতে আবার হয়, তোমার ওখানে কাটা ছিটা দাগ অনেক কিছু তোমার ওখানে সৃষ্টি হয়, বাট একবারে যে ভালো হবে তা কিন্তু না। এটা মোটামুটি একেবারে যে ভালো হবে তা কিন্তু না, বাট মোটামুটি একটা সলভ করে অর্থাৎ অল্পের মধ্যে রাখা যাবে। কিন্তু যদি তুমি যদি সার্জারি করো তাহলে তোমার সার্জারির কারণে তোমার দেখা যাবে কি ওখানে নানা ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে এবং ওখানে কাটা ছিঁড়া অনেকগুলো দাগ পড়ে যাচ্ছে, বাট তারপরে তোমার সমস্যাটা আরও কিন্তু বেশি হয়ে যাচ্ছে। ওকে, তারপর আমরা যে বিষয়টা লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে ইনজেকশন। তুমি যদি ইনজেকশন নাও, বাট তোমার মাঠ কবে হবে, তুমি যদি আমি ইনজেকশনের প্রতি আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, তোমরা ইনজেকশন নিতে পারো, ঠিক আছে। তুমি যদি ইনজেকশন নাও তাহলে তোমাকে ইনজেকশন নিতে হবে মাঠে যাওয়ার এক সপ্তাহ আগে। এক সপ্তাহ আগে নিলে তোমার কি হবে, তুমি এক সপ্তাহের মধ্যে তোমাকে পা দুটিকে একদম রিল্যাক্স দিতে হবে। এই এক সপ্তাহ তোমাকে পার উপর কোনো প্রকার চাপ সৃষ্টি করা যাবে না, তাহলে তুমি মাঠে গেলে তোমাকে তোমার এই ভেরিকেস ভেইনের সমস্যাটা মানে দেখা যাবে না, তুমি মাঠে টিকে যাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে ইনজেকশন নিতে বলতেছি, বাট সার্জারি করতে একদমই না করতেছি, কারণ সার্জারি করলে তোমার অনেকগুলো সমস্যা থেকে থাকবে, এর মধ্যে তুমি পরবর্তীতে আর ঠিক করতে পারতেছো না। বাট আমি তোমাকে ইনজেকশন নিতে বলতেছি, তাও মাঠে যাওয়ার এক সপ্তাহ আগে, তাই না? মাঠে যাওয়ার এক সপ্তাহ আগে তুমি যদি ইনজেকশন নাও তাহলে তোমার ভেরিকেস ভেইনের সমস্যাটা মানে আর দেখা যাচ্ছে না, বাট রগগুলো আর ফুলে উঠতেছে না। কিন্তু তুমি যদি এক মাস বা দেড় মাস দু মাস আগে যদি ইনজেকশন নাও তাহলে কিন্তু তোমার এই সমস্যাটা আবারও হবে, কারণ আমাদের দুই পায়ের উপরে সারা জীবনের কর্মসূচি সবকিছু আমরা এই পায়ের উপরে করে থাকি, পায়ের উপর বিভিন্ন ধরনের চাপ পড়ে। সো আমি তোমাদেরকে বলবো যারা ইনজেকশন নিতে চাচ্ছ তোমরা অবশ্যই তোমার মাঠ হওয়ার এক সপ্তাহ আগে তোমরা ইনজেকশন নেবে, বাট এর আগে না, এর আগে নিয়ে কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। ওকে, তো গাইস পরবর্তী আমি তোমাদেরকে যেটা করতে বলবো সেটা হচ্ছে কি মোজা ইউজ করা। তোমরা যদি এক থেকে দেড় মাস ভেরিকেস ভেইনের মোজা যদি তোমরা যদি ইউজ করতে পারো তাহলে তোমাদের ভেরিকেস ভেইনের সমস্যাটা থাকতেছে না। একসময় আমিও মোজা ইউজ করছিলাম, আমার ভেরিকেস ভেইনের সমস্যা ছিল, আমিও প্রায় অনেকদিন পর্যন্ত মোজা ইউজ করার কারণে আমিও দেখছি যে আমার খুব একটা ভালো উপকার আসছে। এই মোজাটি হলো এই ভেরিকেস ভেইনের মোজাটি। তোমরা যদি এক মাস অথবা দেড় মাস যদি তোমরা যদি কন্টিনিউ যদি এই মোজাটি যদি ইউজ করো তাহলে তোমার দৈনন্দিন চলাফেরা, তোমার দৈনন্দিন কার্যক্রমে পায়ের উপর যে চাপটা আসবে সেটা তোমাকে ভেরিকেস ভেইনের মোজাটি তোমাদেরকে সলভ দিয়ে থাকবে এবং ভেরিকেস ভেইনের সমস্যাটা একদমই সলভ করে ফেলবে। কারণ আমিও এই মোজাটি একসময় ইউজ করছি, সেটা সেই সম্পর্কে আমি তোমাদেরকে ভিডিওটা বানাইছি, কারণ আমারও একটা অভিজ্ঞতা আছে এই মোজা সম্পর্কে, যে মোজাটি কেমন, ঠিক আছে? তো তোমরা চাইলে মোজাটি ইউজ করতে পারো। আর একটা বিষয় আমি তোমাদেরকে বলি, তোমাদেরকে আমি ইনজেকশন দিতে বলতেছি, কারণ ইনজেকশন তোমাকে যদি তুমি যদি এক সপ্তাহ আগে তুমি তুমি যদি ইনজেকশন দিতে পারো তাহলে তোমার ভেরিকেস ভেইনের সমস্যাটা মাঠে যাওয়ার মাঠে তুমি যখন এক সপ্তাহ পর তুমি যখন মাঠে যাবে তাহলে তোমার মাঠে যাওয়ার সময় তখন তুমি মাঠ করবে তখন তোমার এই ভেরিকেস ভেইনের সমস্যাটা ধরতে পারবে না, ঠিক আছে? তো তোমরা যদি এই মোজাটি যদি ইউজ করতে পারো তাহলে আমি তোমাদেরকে বলবো ভেরিকেস ভেইন যা আছে তা সলভ হয়ে যাবে, এবং যদি তোমাদের হয়ে থাকে তাও থাকবে না, আর যদি হওয়ার সম্ভাবনা থাকে তাও থাক হবে না, ওকে? আর মোজাটি যদি তোমরা যদি নিতে চাও তাহলে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গাতে ক্যাশ অন ডেলিভারিতে তোমরা সরাসরি তোমরা হাতে পেয়ে যাবে, ওকে? আর অবশ্যই মোজাটি অনেক ভালো, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ভেরিকেস ভেইনের মোজা সারা বাংলাদেশের মধ্যে এটা সবচেয়ে বেস্ট। সো এই ছিল আজকের ভিডিও। যাদের ভেরিকেস ভেইনের সমস্যা আছে আমি তোমাদেরকে দুইটা ধাপ তোমাদেরকে মনে রাখতে বলছি, সেটা হচ্ছে একটা হচ্ছে ইনজেকশন আর দুই নম্বর হচ্ছে মোজা। সো এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা তোমাদের যাদের ভেরিকেস ভেইন আছে আশা করি তোমাদের ভেরিকেস ভেইনের সম্পর্কে তোমরা আশা করি বুঝতে পারছো তোমাদের কি করতে হবে, ওকে? সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ভিডিওতে তোমরা কি জানতে চাও তা অবশ্যই কমেন্টে উল্লেখ করে দেবে। আর আমি তোমাদেরকে নিত্য নতুন সম্পর্কে মানে ডিফেন্স সম্পর্কে সকল আপডেট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ওকে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।